আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজকে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব বন্ধন একটা এনজিও, সেই এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে তারা কি উল্লেখ করছে। এনজিও বিষয়ক ব্যুরো, সমাজ সেবা অধিদপ্তর এবং মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটি এর সনদপ্রাপ্ত N G O basic organisation network for development and humanitarian aid for nation, অর্থাৎ সংক্ষেপে যাকে বলে বন্ধন, ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে জরুরি ভিত্তিতে অভিজ্ঞতা সম্পন্ন লোক তারা নিয়োগ দিবে। আর চারটি তিনটি পদে লোক নেবে। প্রথম নাম্বার যে পদ মনিটরিং অফিসার, এখানে একজন লোক নেবে। আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে স্নাতক বা স্নাতকোত্তর পাস এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে মনিটরিং অফিসার পদে কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স ত্রিশ থেকে পঁয়তাল্লিশ বছর এবং বেতন আলোচনা সাপেক্ষে তারা প্রদান করবে। এবং এরপরে যে পদ শাখা ব্যবস্থাপক, এখানে পাঁচজন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাস এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে বা শাখা ব্যবস্থাপক পদে অভিজ্ঞ থাকতে হবে এবং বয়স ত্রিশ থেকে পঁয়তাল্লিশ এবং আলোচনা সাপেক্ষে তারা বেতন প্রদান করবে। তিন নম্বরে যে পদ ফিল্ড অফিসার, এখানে দশ জন লোক নেবে। স্নাতক পাস বা এসএসসি বা ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে ফিল্ড অফিসার পদে কাজের অগ্রাধিকার প্রদান করবে এবং বয়স থেকে বত্রিশ বছর বয়স এবং বেতন আলোচনা সাপেক্ষে তারা প্রদান করবে। তো এই পদগুলোতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আগামী আগ্রহী প্রার্থীদেরকে আগামী চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে বন্ধন প্রধান কার্যালয় স্বহস্তে লিখিত প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, বৈবাহিক অবস্থা, ধর্ম, মোবাইল নম্বর উল্লেখপূর্বক দুই কপি পিপি সাইজের অর্থাৎ পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের অনুলিপি, নাগরিকত্ব সনদপত্র বা জাতীয় পরিচয়পত্রের অনুলিপি সহ আবেদন করতে হবে এবং সাক্ষাৎকারের সময় সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে এবং নির্বাচিত প্রার্থীদের শিক্ষানবিশকাল ছয় মাস এবং এই সময়ে সন্তোষজনক কর্মদক্ষতা ভিত্তিতে চাকরি স্থায়ীকরণ সহ সংস্থার অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আপনারা আবেদন করবেন ঠিকানা, এখানে ঠিকানা দেওয়া আছে, হ্যাঁ, এই ঠিকানাতে আমরা আবেদন করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর অবশ্যই কিন্তু আপনারা নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন চাকরির আপডেট খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।